Hydraulic P T O পাম্পের পেনিয়াম কীভাবে সেট করা হয় বা সেট করবেন, আজ আমরা সেই পদ্ধতি দেখব। এবং বিয়ারিং দুটো থাকে, বিয়ারিং দুটো নষ্ট হয়ে গেছে, বিয়ারিং দুটো চেঞ্জ করে আমরা দেখাবো। ভিডিও দেখতে থাকুন, এ টু জেড পদ্ধতি আমরা দেখানোর চেষ্টা করব। পার্ট ওয়ানে দেখেছেন পিটিও পাম্পের পেনিয়াম সেট কীভাবে খুলবেন, পার্ট ওয়ানে ভিডিও গিয়ে দেখে নিন। আর বিয়ারিং নম্বর হচ্ছে বাষট্টি পাঁচ, দুটো বিয়ারিং থাকে। এই দেখুন, প্রথমে আমরা নিচের বিয়ারিংটাকে বসিয়ে নেব, বিয়ারিংটাকে সামনে দিয়ে ঢুকিয়ে নেব, নিয়ে বিয়ারিংয়ের ঘাটে বিয়ারিংটা হালকা করে বসিয়ে নেব। দেখুন, হালকা করে বসিয়ে নেব, বসানো হয়ে গেছে। এবার উপর দিয়ে আমরা শ্যাপটিকে শ্যাপ দিয়ে মেরে বিয়ারিংটিকে ঘাটে বসিয়ে নেব, বিয়ারিং ঘাটে। এবং এই শ্যাপের মাথায় বিয়ারিং থাকে, তাই আমরা শ্যাপের আগে বিয়ারিংটা বসিয়ে নেব। এভাবে ঢুকে আমার বিয়ারিংটা লাস্ট ঘাট পর্যন্ত থাকে, আমাদের বিয়ারিংটা বসিয়ে নেব। বিয়ারিং বসানো হয়ে গেছে, বিয়ারিং বসানো হয়ে গেছে। এবার আমরা ব্রুশ এবং লক থাকে, লকটা লাগিয়ে নেব। এবং তারপরে আমাদের তারপরে আমরা বডিতে পেনিয়াম সেট করে নেব। এবং সবসময় লাগানোর সময় খেয়াল করে লাগাবে, তার লকের ঘাট থাকে, পেনিয়ামের লকের ঘাট থাকে, এবং লক যেন লকের ঘাটে ভোজে সেভাবে আমাদের লাগাতে হবে। হালকা করে হাতুড়ি দিয়ে ঘা মেরে বসিয়ে নেব বিয়ারিংটিকে। পেনিয়াম সেট করার সময় সবসময় লক্ষ্য করে লাগাবে, কারণ লকটি একটু অন্যদিকে ঘুরে গেলে লকটি নষ্ট হওয়ার চান্স বেশি, তার জন্য সবসময় লক্ষ্য করে লাগাবে। আমাদের বসানো হয়ে গেছে, এবার আমরা লক লাগাবো। উপরে একটা লক থাকে, লকটা লাগিয়ে নেব। এবং উপরে আমাদের অয়েল যাতে লিকেজ না হয় তার জন্য আমাদের ঢাকনা থাকে, ঢাকনাটা বসিয়ে নেব। বসানোর পরে আমাদের মাথায় লক থাকে একটা, লকটি বসিয়ে নেব। লকটি ভালো করে বসিয়ে নেব। লক বসানো হয়ে গেছে। এরপরে আমরা লিভার লাগাবো। লিভার লাগানোর সময় লিভারের ফিঙ্গার লাগিয়ে নিতে হবে, কারণ ওই লিভারের ফিঙ্গারের মাধ্যমে আমাদের পিটিও পাম্পের গিয়ার দেওয়া হয়। এই ফিঙ্গারটা ঢুকে নিয়েছি, ঢুকে নিয়ে আমাদের ফিঙ্গারের সাথে শ্যাপের শ্যাপের লক পিনটি লাগিয়ে নিতে হবে। লক পিনটি লাগিয়ে নিয়েছি এবং একটি শ্যাপ দিয়ে লকটি ভালো করে বসিয়ে নেব এবং তারপরে লক বসানো হয়ে গেছে। এবারে আমাদের লিভারের মাথায় একটি লক থাকে, যাতে আমাদের লিভার যেন না বেরিয়ে যায়, এই লকটি লাগিয়ে নেব। লকটি লাগিয়ে নেওয়া হয়েছে। এরপরে আমরা পেনিয়ামটি লাগাবো, যেটা যেটি দিয়ে আমাদের গিয়ার দেওয়া হয়। দেখুন, পেনিয়ামটাকে আমাদের টাইট করে নিতে হবে যাতে গজানটা কম থাকে। দেখুন, এরপরে আমরা আমাদের স্যাপ লাগাতে হবে, কারণ স্যাপ লাগানোর সময় সবসময় খেয়াল রাখবে লকের ঘাটটি একদিকে থাকে, লকটি লকের দিকে রেখে আমাদের স্যাপ ঢোকাতে হবে। এবং এখানে একটা পাতলা সিম থাকে, সিমটি খেয়াল করে লাগাবে। সিমটি লাগানোর পরে আমরা পেনিয়ামটি লাগাবো। আর পেনিয়ামে লাগানোর সময় পেনিয়ামের ব্রুশটি দেখে নেবে, যাতে ব্রুশটি না নষ্ট হয়, তাহলে আমাদের গিয়ার দিতে অসুবিধা হবে। এবং আমাদের ব্রুশ ঠিক আছে। এবং এখানে লাস্ট মাথায় একটি চওড়া ব্রুশ থাকে। দেখুন, ব্রুশ লাগানোর পরে আমাদের পেনিয়াম খুলে দেখে নিচ্ছি, পেনিয়াম ঠিকঠাক আছে, খেলছেও ঠিকঠাক। এবার আমরা হাতুড়ি দিয়ে ঘা মেরে স্যাপটি ভালো করে বসিয়ে নেব। দিয়ে আমাদের লক লাগিয়ে লাগিয়ে নিতে হবে। দেখুন, লকটিও লাগিয়ে নিয়েছি, আমাদের কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমরা পিডিও পাম্পের সাথে পিডিও পেনিয়ামের সেটের লাগিয়ে নেব এবং আঠা দিয়ে ভালোভাবে লাগিয়ে নেবো, যাতে অয়েল লিকেজ না করে। লাগানোর সময় আমাদের শ্যাপটিকে হালকা ঘুরে নিয়ে লাগিয়ে নেবো, যাতে আমাদের এক্সচেঞ্জে বসে যায়। এবং যদি না লাগে তার জন্য আমাদের এই পেনিয়ামটি একটুখানি ঘোরালে আমাদের পেনিয়াম ঘাটের সাথে বসে যাবে। আমাদের লাগানো কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা গিয়ারের সাথে পিডিও পাম্প সেট করে নেব। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং নেক্সট ভিডিওতে নিয়ে আসবো পিডিও পাম্পটি নিয়ে।